আসসালামু আলাইকুম, আমি প্রফেসর হাসান আহমেদ বলছি, university at Albany. আপনাদের আজকে দেখাবো আমি আমাদের আর এক বাঙালি অ্যাডজাঙ্ক্ট প্রফেসর প্রফেসর মিজানুর রহমান ভাইয়ের ছোট্ট একটা ইন্টারভিউ নেব, যারা কম্পিউটার সায়েন্স এবং সাইবার সিকিউরিটিতে আসতে চান আমেরিকাতে, সো তাদের জন্য। সো সে দেখুন সেই ভিডিওর অংশটুকু। প্রফেসর মিজানুর রহমান ভাইয়ের ইন্টারভিউ নেওয়ার আগে আমি কিছু কথা বলে নিতে চাই। যেমন আমি বর্তমানে আছি আমাদের state of the art building, College of Emergency Preparedness, Homeland Security and Cyber Security ক্যাম্পাসে। এটি একেবারে নিউ বিল্ডিং। সো এই প্রফেসর মিজানুর রহমান ভাই এখানেই পড়ান সাইবার সিকিউরিটি, ডাটা অ্যানালাইসিস ক্লাসগুলো। তো সেও অ্যাডজাঙ্ক্ট আমার মতন। আমি আছি আমাদের ইউনিভার্সিটি অ্যাট আলবেনির ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্সে, আমি যেখানে adjunct professor. Actually adjunct professor তো বলা যায় না, যেটা অ্যাডজাঙ্ক্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, বাট আমি ইকোনমিক্স ডিপার্টমেন্টে হলেও আমি ওখানে ফাইন্যান্সের দুটি ক্লাস আছে, যেমন পাবলিক ফাইন্যান্স এবং মানি অ্যান্ড ব্যাংকিং, ওই দুটোর জন্যই আমি হায়ার হয়েছি। কিন্তু এই সেমিস্টার থেকে আমি ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্স পড়াচ্ছি। সো আমি আগেই বলেছি ভিডিওর প্রথমে যে প্রফেসর মিজানুর রহমান ভাইয়ের ইন্টারভিউ নেব যারা বাংলাদেশ থেকে আমেরিকাতে সাইবার সিকিউরিটি, হোমল্যান্ড সিকিউরিটি বা ইমার্জেন্সি প্রিপেয়ারনেস, কম্পিউটার সায়েন্স এগুলোতে ভর্তি হতে চান। সো সেই ব্যাপারে মিজান ভাই আমাদের আপনাদের কিছু তথ্য দিবেন। সো সেই জন্যই তার ইন্টারভিউটা আমি আপনাদের সবাইকে দেখাবো। সো আগেই বলেছি যে আমি এখনও আছি College of Emergency Preparedness and Cyber Security ক্যাম্পাসে। সো এটি আমাদের আলবেনি ইউনিভার্সিটির একটি অংশ, বাট এই বিল্ডিংটি দেখলে মনে হয় যে এটা itself a university building, such a gorgeous building. বলেন, আপনি পরিচয় দেন।
হ্যাঁ, আমার নাম মিজানুর রহমান। আমি এখানকার একজন adjunct professor, Department of Cyber Security. Actually, this is under the School of Emergency Preparedness, Homeland Security and Cyber Security. এখানে তিনটা ডিপার্টমেন্ট আছে, Information Science and Technology, Cyber Security and Disaster Management. তো এই স্কুলগুলোর যে কোনো একটা পার্টে, যে কোনো একটা মেজরে এই অ্যাডমিশন নেওয়া খুবই ইজি। সেটা হচ্ছে University Website is Albany dot edu. Albany dot ইডিইউতে গেলে ওইখানে ওই অপশান আছে কিভাবে অ্যাডমিশন নিতে হবে, খুব ইজি। সে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্লিকেশন সাবমিট যখন হবে, ওই সমস্ত মানে ফর্মের বিভিন্ন ক্লজগুলো ফিল আপ করে তারপরে তারা এখান থেকে যোগাযোগ করবে এবং পরবর্তী কী করতে হবে জানাবে। তো অ্যাকসেপ্টেড স্টুডেন্টস এখানে আসা খুব ইজি, মানে all the conditions are reasonable এবং টাকা পয়সার ব্যাপারেও খুব ম্যানেজেবল। তো বাংলাদেশি কোনো প্রচুর স্টুডেন্ট এখানে আছে, বাংলাদেশি প্রচুর ফ্যাকাল্টি এখানে আছে এবং তারা সবাই হেল্পফুল। এখানকার স্থানীয় বাঙালি যারা আছে তারাও খুবই হেল্পফুল। এবং যদি কেউ আসতে চান বাংলাদেশ থেকে এখানে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেল অথবা ফোনে অথবা অন্য যে কোনো মাধ্যমে। তো আমরা মানে খুবই গর্বিত হব লোকজনকে হেল্প করার জন্য, যদি কোনো কিছু করতে পারি, and will do our best. এটাই আমার।
আচ্ছা, তো সাইবার সিকিউরিটির ফিউচারটা তো অনেক ভালো, এই ব্যাপারে যদি আপনি একটু বলেন।
সাইবার সিকিউরিটি এখন তো cyber security is everywhere. Computer science অথবা সাইবার সিকিউরিটি, আইটির যে কোনো সেক্টরে থিংস are going changed.
হুম, এবং
পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে কম্পিউটার্স বিভিন্ন বিজনেস, বিভিন্ন অ্যাক্টিভিটিসকে তারা অকুপাই করতেছে না। তো ওইখানে যখনই কোনো কিছু বিজনেস হবে, সেখানে ব্যাড এলিমেন্টস থাকবে, ব্যাড গাইজ থাকবে, তাদের অ্যাটাক হবে, ওইটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করবে। তো ওইগুলাতে সাইবার সিকিউরিটির একটা বিরাট ইফেক্ট। এখন সাইবার সিকিউরিটি শুধু নেটওয়ার্ক সিকিউরিটি না, কম্পিউটার সিকিউরিটি না, এই সাইবার সিকিউরিটি বর্তমানে মেশিন লার্নিংয়েও কিন্তু এফেক্ট করতেছে। এখানে বিভিন্ন এআই এবং মেশিন লার্নিংয়ে কিন্তু আমরা বিভিন্ন ডেটা ইউজ করি। সেই ডেটা ইউজ করে আমরা ওইখান থেকে একটা নলেজ নিয়ে সেটা বিভিন্ন ডিসিশন মেক করি। এইগুলোর মধ্যেও যখন মানে অ্যাডভার্সারিজ যখন অ্যাটাক করে, তো ডেটাগুলাকে বা মডেলগুলাকে, এআই যে প্রোগ্রামগুলোকে তারা কন্টামিনেট করে দেয়, পয়জন করে দেয়। Data poisoning is another new situation of cyber security. এইগুলো আমাদের এখানে এআই ল্যাব আছে, রিসার্চ করা হয় এবং নতুন নতুন সিস্টেম ডেভেলপ করে ওইগুলোকে প্রোটেক্ট করা হয় এবং সিস্টেমগুলোকে স্মুথলি চালু করার জন্য যত ব্যবস্থা নেওয়া দরকার তত করা হয়। তো এটা মানে একটা গ্রোয়িং এবং rapidly growing area. If Bangladeshi students are interested to A I, cyber security, homeland security, or emergency preparedness, they should consider the facilities over here. The E T E C, this is called uh, Emerging Technology and uh, in Entrepreneurial Development Center. এখানে এই তিনটে স্কুল সুন্দরভাবে একদম প্র্যাকটিক্যালি লোকজনকে শিক্ষা দিয়ে যাচ্ছে বিভিন্ন লেভেলে, ফ্রম বিএস টু পিএইচডি।
আচ্ছা, এআই তো একটা বিরাট অংশ নতুন, মানে এআই ডেভেলপমেন্ট, যেটা পৃথিবীর অনেক দেশে এআই কোনো ডিপার্টমেন্ট বা আলাদা সেক্টর নাই। আপনার আমাদের ইউনিভার্সিটিতে, মানে ইউনিভার্সিটি অ্যাট আলবেনিতে এআই এর ব্যাপারে একটু যদি বলেন যে এটার এক্সপেনশনটা কেমন?
এখানে ভেরি এক্সপেনশন। এখানে কমপ্লেক্স এআই ল্যাব, যেটা এইমাত্র আমরা ভিজিট করলাম দেখলেন, ওই ল্যাবটাতে প্রচুর লোক কাজ করে এবং হাইলি ডিমান্ডেড।
হ্যাঁ,
ওইখানে একদম কম্পিটিটিভ, যারা প্যাশন নিয়ে কাজ করে, নতুন নতুন এআই এর বিভিন্ন মডেল, বিভিন্ন মেশিন লার্নিং বাইর হইতেছে, এগুলোর উপরে যারা কাজ করে প্যাশন নিয়ে, তারাই ওইখানে জায়গা পায়। ওটা হেভি কম্পিটিশন। এবং ওইখান থেকে যারা বাইর হয় তারা রিয়েলি এআইকে কিভাবে আমাদের বিভিন্ন কাজে, বিভিন্ন বিজনেসে, বিভিন্ন রোগ নিরাময় এবং বিভিন্ন ইউনো রোগ ডায়াগনোসিসে কিভাবে, যেমন আমি একটা রিসার্চে ইনভলভ ছিলাম কিছুদিন আগে, সেটা ছিল যে কোলন ক্যান্সার যখন হয় বা কোলোনোস্কোপি হয়, তো সেই যে স্ক্যান্ড যে পিকচারগুলা, ওই পিকচারগুলাকে এআই এর মাধ্যমে স্ক্যান করা হয় যে কোন সেলটা এফেক্টেড, কোন সেলটা এফেক্টেড না, এবং যে সেলটা এফেক্টেড সেখানে কিন্তু থেরাপিটা দেওয়া হয়।
হুম হ্যাঁ not affected. হুম এক্স্যাক্টলি, যেটা প্রোটিন বলি আমরা, যে কোন প্রোটিনটা খারাপ।
হ্যাঁ, এখন যদি আমরা না চিনি ওইটা এআই কিন্তু এটা ডায়াগনোসিস করে যে based on the right.
হুম that's that's revolutionary invention.
ওটা এখনো হচ্ছে এগুলা, মানে এমন কোনো লাইফের সেক্টর নাই যেখানে এআই তার রিসার্চ ইন্টারভিন না করতেছে।
হ্যাঁ
প্রত্যেকটা জায়গায় রিসার্চ হচ্ছে এবং ডেভেলপমেন্ট হচ্ছে, এমন নতুন নতুন জিনিস বাইরেই আসতেছে যে একসময় দেখা যাবে যে আমরা we can live in a better life. হয়তো আমাদের জেনারেশন দেখবে না, বা পরের জেনারেশন হয়তো আসবে।
হ্যাঁ আচ্ছা, তো বাংলাদেশ থেকে অনেকে তো কম্পিউটার সায়েন্সে পড়তে আসে বা অনেকে ভাবে যে চান্স পাবো কি না ভালো ইউনিভার্সিটিতে। তো আমাদের university at Albany মানে এডুকেশন স্ট্যান্ডার্ডে তো অনেক হাই। তো আপনি কি সাজেস্ট করেন যারা বাংলাদেশ থেকে কম্পিউটারে পড়তে চায় তাদের জন্য মানে State University of Albany because of tuition fees and other things এটা অনেক মানে ভালো?
Education is not the business. তো স্টেট গভর্নমেন্ট প্রচুর সাবসিডি দেয়, এগুলা ট্যাক্স মানি ওয়ার্ল্ডকে এডুকেট করার জন্য। স্টেট ইউনিভার্সিটি অফ আলবেনি বা স্টেট ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কের বা যে কোনো স্টেটের স্টেট ইউনিভার্সিটিসগুলোর যে সুযোগ সুবিধা এবং যে প্রসার থাকে, এটা গভর্নমেন্ট সাবসিডাইজ থাকে, এটা প্রচুর টাকা খরচ হয় গভর্নমেন্টের পক্ষ থেকে, কিন্তু সেটা পাবলিকের কাছ থেকে তারা এত টাকা ইনকার করে না, কারণ এটা তো বিজনেস না, এটা এক ধরনের সার্ভিস।
রাইট রাইট হুম
প্রাইভেট বিজনেস ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে সেটা হচ্ছে তাদের বিজনেস।
রাইট
তো বিজনেস হলেও এখানে কিছু প্রফিটেবিলিটির ব্যাপার স্যাপার থাকবে, যদিও আমরা বলি not for profit, তারপরেও তো কিছু না কিছু থাকে।
হুম হ্যাঁ
আমি নিজেও এতদিন ধরে চিন্তা করে বুঝি না যে কেন টিউশন এত হাই।
রাইট
হ্যাঁ, আর এই state university of New York আলবেনির এখানকার, আমি এখানকার স্টুডেন্টও, এখানকার স্টুডেন্টও আমি, এখানকার আবার আমি ফ্যাকাল্টিও, আবার আমি এখানকার একজন মানে একনিষ্ঠ কর্মী বলতে পারেন, এটা just to passion to the education.
ওয়ান ফিফথ বেসিক্যালি. হুম রাইট, হ্যাঁ তা তো দেখতেই আছি। হ্যাঁ সো
তো আমি এখানে যে দেখি এরা যে স্ট্যান্ডার্ডের এডুকেশন দেয়, এটা world class education, no doubt about it.
right, আমিও তাই মনে করি। আর ভিস হ্যাঁ, মানে ভিসার ব্যাপারে হয়তো আপনারা অনেকেই জানেন যে স্টেট ইউনিভার্সিটিগুলোতে ভিসাটা একটু রেটটা কম হয় because of the state university.
আমি as a student, as a faculty আমি এটা ফিল করি।
Private ইউনিভার্সিটিগুলোতে, বিশেষ করে সাউদার্ন ইউনিভার্সিটিগুলোতে, ওকলাহোমা, ক্যানসাস, উইচিতা, ওই স্টেটগুলোতে বেশি, টেক্সাস। বাট তারপরেও অনেকে এই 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 ধারণাটা ঠিক না, আমি মনে করি অলওয়েজ এটা ঠিক না। তোমরা যারা স্টুডেন্ট আছো বাংলাদেশের থেকে আসতে চাও, তোমরা আগে স্টেট ইউনিভার্সিটিগুলো ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ, তা আপনার কি মনে হয় এই ভিসার রেটিং ব্যাপারটা, আরে রেশিওর ব্যাপারটা?
না, এটা হচ্ছে যে ন্যাশনালিটি, যে আমেরিকান ইনস্টিটিউটগুলো, আমেরিকান ইউনিভার্সিটি, গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলো এই দেশের লোকের জন্য, এই দেশের জনগণের জন্য।
এক্স্যাক্টলি, হুম,
তো এদেরকে গভর্নমেন্ট সাবসিডি দিবে। এখন এদেরকে যত সাবসিডি দেওয়া দরকার তত সাবসিডি দিবে। যে কারো যদি টাকা না থাকে, এখানে money is not a matter matter যদি এটা ইনকাম বেসড টিউশন ধরা হয়, যদি কারো টাকা না থাকে, ফ্যামিলির অসুবিধা থাকে, তাহলে গভর্নমেন্ট তাদেরকে এডুকেশন এইড আছে, বিভিন্ন লোন আছে, এগুলা দেয়।
right রাইট রাইট যেটা আমরাও করছি।
আর এডুকেশন টিউশন রিডাকশনেরও ব্যাপার আছে, অন্যান্য অনেক সাবসিডি।
রাইট রাইট,
এটা তো শুধু এই দেশের সিটিজেনের জন্য, এবং not only, হ্যাঁ, not only citizen, এই স্টেটের সিটিজেনের জন্য।
যার জন্য ভিসার হারটা একটু কম। হুম, Right, New York স্টেট হইতে হবে, ফুল ফুল ইন্টারন্যাশনাল ফি দিতে হবে।
even আপনি যদি অন্য স্টেট থেকে আসেন তাহলে আপনাকে টিউশন ডাবল দিতে হবে। তার মানে হচ্ছে যে এইখানে যারা থাকে, আমি যদি আলবেনিতে নিউ ইয়র্কে থাকি, তো ওইখানকে আমি কিন্তু ট্যাক্স ট্যাক্স দিচ্ছি গভর্নমেন্ট, ওই আমাদের ট্যাক্সের টাকাটাই তো এডুকেশনে খরচ, যার জন্য আমাদের যে জন্য বা এখানকার প্রেসিডেন্টের জন্য এই এটা অর্ধেক।
হ্যাঁ, রাইট, এডুকেশনে যাচ্ছে। হুম হুম,
এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি কেউ আসে, উনি এক বছর থাকার পরে ওনারটাও কিন্তু অর্ধেক হয়ে যায়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
সো এটা it is even fair for everybody. Initially maybe little higher, but at some point everything will be same.
Right, হ্যাঁ, Okay okay. তো আমরা দুজনেই এই অ্যাডজাঙ্ক্ট প্রফেসর ইউনিভার্সিটি অ্যাট আলবানিতে। এতক্ষণ আপনারা শুনলেন মিজান ভাইয়ের কণ্ঠে, প্রফেসর মিজান ভাইয়ের কণ্ঠে কিভাবে আপনারা এখানে আসতে পারেন সাইবার সিকিউরিটি এবং কম্পিউটার সায়েন্সে। সে সে হলো কম্পিউটারের ওস্তাদ বলি আমি। সে আরও দুটো ইউনিভার্সিটিতে পড়ান, পেস ইউনিভার্সিটি, অনেকেই জানো যে পেস ইউনিভার্সিটি নিউ ইয়র্কে, সেখানে Fordham, I'm sorry, Fordham university এবং হাডসন ভ্যালি কমিউনিটি কলেজ, সে আরও দুটো কলেজে পড়ান।
Four four.
সো সে খুব বিজি পার্সন এবং দুজনেই আবার স্টেট এমপ্লয়ি, আমরা ফুল টাইম, কিন্তু আমরা পার্ট টাইম টিচিং করি। তো ইকোনমিক্স এবং ফাইন্যান্সে পড়ানোর এখানে ভিসা নিয়ে আসার জন্য খুব কম বাঙালি আসে দেখি আমি, মোস্টলি কম্পিউটার সায়েন্স এগুলোতেই আসে। তো যদি কারো কোনো তথ্য জানা থাক, আরও জানতে ইচ্ছা হয়, আমার ইমেল আছে, ইমেলে জানতে পারবে। ওকে, আমি এখন আছি আমাদের ইউনিভার্সিটির ওশেনিক ডিপার্টমেন্টের একটি ল্যাবে। তো আমি টোটাল আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির ব্যাপারে আরও কিছু তথ্য দেব ভবিষ্যতের ভিডিওগুলোতে। এটা আমাদের cyber security building, university of Albany.
ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি আরও ভিডিও ছাড়বো এডুকেশন রিলেটেড। আমি আমার চ্যানেলে অনেক আগে বলেছিলাম, কিন্তু আসলে ব্যক্তিগত কারণে এত বিজি ছিলাম যার জন্য আমার আর হয়ে ওঠে নাই। মানে বাতাস। সো সেই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করতেছি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, আমার channel Journey with Hasan please subscribe করুন এবং আমাকে আরও ভবিষ্যতে এডুকেশন রিলেটেড ভিডিও দেওয়ার উৎসাহ দিন। Thank you, ধন্যবাদ, খোদা হাফেজ।